হ্যালো বন্ধুরা, Falgunir Rannaghar একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে একটা মজার স্বাদের স্ন্যাক্স রেসিপি বানাতে চলেছি। সন্ধ্যার দিকে কিছু মুখরোচক খেতে ইচ্ছা করলে এই স্ন্যাক্সটা আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন। আশা করব আজকের ভিডিওটা সকলের ভালো লাগবে। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা আর 1 কাপ পরিমাণ ময়দা। এবার এই আটার ময়দা দিয়েই আজকের এই স্ন্যাক্সটা করব। এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য সাদা তেল দিয়ে আমি আটাটাকে ভালো মতন ময়াম দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে শুধু আটা দিয়েও আজকের এই স্ন্যাক্সটা করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। তো আটা আর ময়দা দুটো মিশিয়েই কিন্তু আজকের এই স্ন্যাক্সটা আমি বানিয়েছি। এবার আটার ময়দাটা তেল আর নুন দিয়ে ভালো মতন ময়াম দিয়ে নিয়েছি। এবার নর্মাল যেরকম রুটি বা পরোটা বানানোর সময় আমরা আটাটাকে জল দিয়ে মেখে নিই, একইভাবে আমি এই আটাটাকেও কিন্তু জল দিয়ে ভালো মতন মেখে একটা সফট do বানিয়ে নেব। এবার এই আটার ডোটা আমি 10 মিনিটের জন্য ঢেকে এক জায়গায় সরিয়ে রাখছি। আর এদিকে আজকের এই স্ন্যাক্সটা বানানোর জন্য একটা পুর বানিয়ে নেব। প্রথমেই একটা মিডিয়াম সাইজের আলু আমি এইভাবে গ্রেট করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে আলুটার মধ্যে থাকা স্টার্চ বেরিয়ে যায়। এবার জল চিপড়ে আলুটা নিয়ে নিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি, কিছু ধনেপাতা কুচি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে একটা ডিম ভেঙে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এই কটা উপকরণ দিয়েই আমি ভালো মতন মিশিয়ে নেব একটা চামচ দিয়ে। তো সব কটা উপকরণ আমি মিশিয়ে নিলাম ভালো মতন। এবার ডিমটা পরবর্তীকালে দিলে আমার ডিমটা কিন্তু আলুর সঙ্গে মিশে যেত না, সেক্ষেত্রে ডিমটা একটু ঝুড়ো হয়ে যেত আর আলাদাভাবে থাকতো। দেখতেই পাবেন পরবর্তীকালে। তো কড়াইয়ে 1 চামচ তেল দিয়ে তেলটা গরম হলে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে আলুর এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতন ভেজে নেব। ডিমটা কিন্তু আমি কড়াইয়ে তেল দেওয়ার পরেই আলাদাভাবে ভেজে নিতে পারতাম, সেক্ষেত্রে ডিমটা কিন্তু ঝুড়ো টাইপস হয়ে যেত, আলুর সঙ্গে আলাদাভাবে ডিমটা থাকতো। কিন্তু যেহেতু আমি একটা পাত্রের মধ্যে আলু পেঁয়াজের সাথে ডিমটাকে মাখিয়ে নিয়েছি, তাই এক্ষেত্রে এই পুরটা বানানোর পরে দেখে কিন্তু বোঝাই যাবে না যে এর মধ্যে ডিম দেওয়া হয়েছে। আলু ভাজিটা বেশ ঝুড়ো ধরনের আসবে, তবে খেয়ে বোঝা যাবে যে এর মধ্যে ডিম দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আলটিমেটলি এই আলুটা কিন্তু বেশ ঝুড়ো ধরনের আমার ভাজা হয়ে গেছে। এবার এটা অলমোস্ট নরমও হয়ে গেছে। এরকম টেক্সচারে আসলে আমি এটাকে নামিয়ে নেব। এই ঝুড়োটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, আপনারা শুধু শুধু এটা খেতে পারেন। এবার প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি আটাটা বেশ সফট হয়ে গেছে, এটাকে আমি হাতে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো এবার আমি সামান্য তেল মাখিয়ে এরকম ছোট একটা লেচি কেটে বেলনি দিয়ে ঠিক এরকম লম্বাটে শেপ করে নিচ্ছি আটার ডোটা দিয়ে। তো লম্বাটে শেপ এর জন্যই করব কারণ স্ন্যাক্সটা কিন্তু একটু প্যাঁচানো ধরনের হবে। এবার যে পুরটা আমি আলু দিয়ে বানিয়েছি সেই পুরটা এরকমভাবে দিয়ে আমি দেখতেই পাচ্ছেন এরকমভাবে এই স্ন্যাক্সটাকে কিন্তু ফোল্ড করে দিচ্ছি। এবার এর মুখটা এরকমভাবে পেঁচিয়ে আমি এই মুখটাতে সামান্য জল লাগিয়ে এটাকে এরকমভাবে এঁটে দেব। এটা কিন্তু যখন তেলে ভাজবো সেক্ষেত্রে মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন সবসময় মুখটা কিন্তু জল দিয়ে আটকে দেওয়ার। এবার হাতে একটু তেল মাখিয়ে স্ন্যাক্সটার উপরে এরকমভাবে ঠাসা দিয়ে আমি একটা স্ন্যাক্স বানিয়ে নিলাম। সেমভাবে আর একটা স্ন্যাক্সও আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে বেলনি দিয়ে আমি এরকম লম্বাটে শেপে লেচিটা বেলে নিলাম। এবার সেমভাবেই পুরটাকে এরকমভাবে দিয়ে আমি এপাশ ওপাশ আটকে দেব, যাতে পুরটা বেরিয়ে যেতে না পারে আর স্ন্যাক্সটাও বেশ ভালো মতন ভাজা হয়ে যায়। তো একই প্রসেসে আমি এটারও মুখ এরকম আটকে দিলাম আর ওই কোণটা এরকমভাবে ফোল্ড করতে করতে এই স্ন্যাক্সটাকেও এরকমভাবে রেডি করে দিলাম। মুখটা জল দিয়ে চেপে দিচ্ছি। তো সেম প্রসেসেই আমি সবকটা স্ন্যাক্স বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই স্ন্যাক্সটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয় আর শেপটাও খুব সুন্দর আসে। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। সাদা তেল দিয়েই কিন্তু আজকের এই স্ন্যাক্সটা ভাজবো। এবার তেলটা গরম হলে আমি এক এক করে স্ন্যাক্সগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। স্ন্যাক্সগুলোকে তেলে আমি ভেজে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েই আজকের এই স্ন্যাক্সটা ভেজে নেব। তো এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশও উল্টে দিচ্ছি, হালকা গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে তুলে নেব। তো একটু সাদাটে টাইপের কালার এসছে বলে এইগুলোকে আমি আবারও কিন্তু একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এক এক করে সমস্ত স্ন্যাক্সগুলোকে তুলে নেব। তো যে পরিমাণ আটা আর ময়দা দিয়ে আমি ডোটা বানিয়ে নিয়েছিলাম তাতে বেশ কয়েকটা আমার কিন্তু স্ন্যাক্স হয়েছে। এবার সব কটা স্ন্যাক্স আমি ভেজে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের স্ন্যাক্স ভাজা হয়ে গেলে আমি দ্বিতীয় ব্যাচে বাকি যে কটা স্ন্যাক্স রয়েছে সে কটা স্ন্যাক্সও কিন্তু তেলে ভেজে নেব। তো এই তেলের মধ্যেই আমি বাকি স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিচ্ছি।
এটা দেখতে কিন্তু বেশ সুন্দর আসে, তাছাড়া খেতেও দারুণ মজার হয়। আশা করব বন্ধুরা এরকমভাবে আপনারা বাড়িতে এই স্ন্যাক্সটা একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে খেতে। আশা করব বাড়ির সকলে দারুণ মজা করে খাবে। আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে ভবিষ্যতে আমার চ্যানেলে এই ধরনের যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আপনাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আমাকে মোটিভেট করবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো এইটুকুন আশা আপনাদের কাছে তো আমি করতেই পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।